প্রতিদিনের মতন নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজ আমি বানাবো পাউরুটি দিয়ে কোকোনাট মালাই roll. রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে ছিল তার চেয়েও অধিক মজা। গরমের দুপুরে ঠান্ডা ঠান্ডা এরকম যদি একটা ডেজার্ট থাকে, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে নিমিষেই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ডেজার্টটি বানানোর জন্য চলে আসলাম মূল প্রসেসে। তো এখানে আমি পাউরুটি নিয়েছি, পাউরুটির সাইডগুলো কেটে দিচ্ছি। পাউরুটির চারো সাইড আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। এখন আমি বেলুন দিয়ে পাউরুটিটাকে রুটির মতন পাতলা বানিয়ে নিব। তাই পাউরুটিটাকে রুটির মতন পাতলা বানিয়ে নেওয়া হয়েছে। এভাবে আমি বানিয়ে নিয়েছি, খুব কাগজের মতন পাতলা হয়ে গেছে। তাই সব কয়টা পাউরুটি আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ডেজার্টটি বানানোর জন্য নারকেলের ক্ষীর বানিয়ে নিব। তা নারকেলের ক্ষীর বানানোর জন্য এখানে আমি নিয়েছি ড্রাই নারকেলের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এক কাপ লিকুইড দুধ। আমি চার চামচ গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি, আর দুই চামচ কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতন চিনি দিয়েছি, স্বাদের জন্য এক চিমটি লবণ দিব। এই ক্ষীর বানানোর জন্য আপনারা কাঁচা নারকেল কুড়িয়ে ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। তা আমি আজকে ড্রাই নারকেলের গুঁড়ো দিয়েই ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখে এই ক্ষীরটা রান্না করে নিব। তাই এভাবে আমি অনবরত নেড়ে ক্ষীরটাকে রান্না করে নিচ্ছি। অনেকটাই ঘন হয়ে আসছে আর আঠালো হয়ে আসছে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর হয়েছে, আর কাস্টার্ড পাউডারের আলাদা আলাদা একটা ফ্লেভার আছে, সেজন্য এই ক্ষীরটা খেতেও অনেক মজা হয়েছে। এখানে নারকেলেরও ফ্লেভার, কাস্টার্ড পাউডারেরও ফ্লেভারটা ছিল, দুটা মিলিয়ে দারুণ হয়েছিল। তাই এখন আমি একটা বানিয়ে দেখাচ্ছি। তা এভাবে আমি চামচের সাহায্যে পুরটাকে মাঝখানে দিয়ে দিলাম, আর সাইড থেকে একটু চামচ দিয়ে পুরটাকে দিয়ে দিলাম। এতে করে একটা আঠালো ভাব আছে আর মুখটা অতি সহজেই আটকিয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। আর যখন আমি মালাইতে দিব তখনও খুলে যাবে না। এইভাবেই আমি সব রোলগুলো বানিয়ে নিব। তা এখন আমি এই যে মুড়িয়ে এক রোল আকার করে বানিয়ে নিলাম, হাত দিয়ে একটু মুড়িয়ে দিব। তা বানানো হয়ে গেছে। এই সেম প্রসেসেই আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি।
এখানে দুই চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন আমি রোলগুলো দিয়ে দিব একটা একটা করে। রোলগুলো সব সাইডগুলো ভেজে নিব। এই খাবারটা এত মজা, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর গরমের দিনে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে যে এত মজা লাগে, আর ভিতরের পুরটা খেতে অনেক মজা। যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। তা এখন আমি উল্টিয়ে দিচ্ছি এভাবে। তা দেখি চামচ দিয়ে হচ্ছে না, তা হাত দিয়ে উল্টিয়ে দিলাম, কারণ এক সাইড তো গরমই হয় নাই, ঠান্ডা। তাই এভাবে আমি ভেজে নিয়েছি। এখন মালাইটা বানানোর জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। তা দুধটাকে আমি সামান্য একটু গরম করে নিচ্ছি। এখন আমি এখানে দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিব। সামান্য একটু নর্মাল পানি দিয়ে কাস্টার্ড পাউডারগুলো গুলিয়ে নিব, কারণ দুধটা যেহেতু গরম, দুধের ভিতর দিলে কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। তা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে প্রথমে আমি দুধে দিব পরিমাণ মতন চিনি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম মালাইয়ের জন্য। আর এখন যে গুলিয়ে রেখেছিলাম কাস্টার্ড পাউডারটা সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদের জন্য সামান্য পরিমাণ লবণ। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পাঁচ মিনিটের মতন জাল দিয়ে নিব মালাইটাকে। তাই এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। তা পাঁচ মিনিট পরে আসলাম, মালাইটা অনেকটাই ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিব ভেজে রাখা রোলগুলো। তাই এভাবে আমি ভেজে রাখা রোলগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আর দুই মিনিটের মতন রান্না করে নিব। রান্না করে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। তা ঠান্ডা হওয়ার পরে আমি এই প্লেটে বেড়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। দেখা সৌন্দর্যের জন্য উপর থেকে একটু কাঠবাদাম আর কাজু বাদাম কুচানো দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয়। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।